Alaikum wa rahmatullah. Today we talk about Eid al-Fitr.
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতু।
এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় যে ইংলিশে খুতবা পড়ায়।
বেড়া, এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় ইংলিশে খুতবা পড়ায় কা? আরে বাবা, এ তো ভাইরাল হুজুর, কথায় কথায় ইংলিশ ফুটাইতে পারে বলেই তো তারা নিয়ে আসা হয়েছে।
Eid al-Namaz, six takbir. Number first takbir is hands up.
সম্মানিত ভিউয়ার্স, আমার এই বয়ানটি যারা লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। আর হ্যাঁ, আমার একটি টিকটক হালাল আইডি রয়েছে। এই হালাল আইডির কথা শুনে আমার মাথা নষ্ট হয়ে গেছে, মানে এত সুন্দর ফানি করে কিভাবে বলতে পারে।
নামাজকে ইংলিশে খুতবা দিতে আছে।
হালাল টিকটক আইডি, ওটাতে আপনি স্টার দিবেন।
হুজুর, আমার একটা মশলা দেন তো, ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে? মশলার কথা শুনে না খুব হাসি পাইছে ভাইজান। পর্দা সহকারে অবশ্যই মহিলারা নাচতে পারবে, কিন্তু
নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
ও হুজুর, আপনি নুরা ফাতেহিরে চেনেন কেমনে?
দোয়া খাই গেলাম নাকি?
বাইরে ভাই, এক্সপ্রেশন দেখে মাথা নষ্ট হয়ে গেছে। রাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ, এই ধরনের কালচারগুলোকে সুন্দর একটি আইডিয়া জেনারেট করে এত সুন্দরভাবে প্রকাশ করেছেন, যা সমাজের জন্য খুবই ভালো হবে। আর বিশেষ করে এই ধরনের হুজুরগুলো যারা ইংলিশে বয়ান দেন বা কথা বলেন, তাদের উচিত ইংলিশ এবং আরবির মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেটা ভালোভাবে প্রকাশ করা উচিত, যাতে করে সমাজের মধ্যে এই ধরনের ব্যাড একটা ইম্প্যাক্ট না পড়ে। সবাই আমরা এগুলো সম্পর্কে সচেতন থাকি। আর সর্বশেষে একটি কথাই বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।